নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা বা পুরুষ মানুষের একটা গুরুত্ব বা মেয়ে মানুষের একটা গুরুত্ব পুরুষের কাছে কতটুকু, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি সম্পর্কের মূল্যায়ন করতে না জানেন, সম্পর্ক এমন একটা জিনিস, আপনি যদি এই জিনিসটা গুরুত্ব না দেন তাহলে সারা জীবন আপনি পস্তাবেন। ঠিক স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে এরকম। কারণ আপনি যখন 5 বছর স্বামীর সংসার করবেন, একটা মেয়ে মানুষ তখন কিন্তু একটা লিমিটের ভিতরে চলে আসে, যে সে সকালে উঠে রান্না করে, স্বামীর জন্য খাবার দাবার রেডি করে, বাচ্চাকে স্কুলে নিয়ে যায়, একটা রুটিনে চলে আসে। যখন সে এই সংসারটা ছেড়ে সে চলে যায়, তখন সে অনুতপ্ত হয় যে হায় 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 হায়, আমি এটা কি করলাম, আমি যে সম্পর্কের মূল্যায়ন করতে জানলাম না, আমি যে সম্পর্কর কদর করতে জানলাম না, আজকে তো আমি পুরো মাঠে বাড়ি খেয়ে গেলাম, আজকে তো আমি পুরো অসহায় হয়ে গেলাম। আপনি যখন সংসার ছেড়ে চলে যাবেন, তখন দুনিয়াতে আপনি যখন সংসারটা ছেড়ে আপনি দুনিয়াতে যখন আপনি ছড়ে যাবেন, তখন আপনি বুঝবেন যে এক মুঠো ভাতের কত মূল্য, এক মুঠো ভাতের কত দাম। স্বামীর সাথে ঝগড়া করবেন, তার একটু পরে কিন্তু আপনি ভাতটা নিয়ে খাবেন স্বামীর সামনে, স্বামী কিছু বলবে না। কিন্তু এই কাজটা আপনি অন্যের বাড়িতে যেয়ে কখনোই করতে পারবেন না, সেটা বাবার বাড়ি হোক আর অন্য মানুষের বাড়ি হোক। তাই সম্পর্কের মূল্যায়ন সময় থাকতে করতে শিখুন। সম্পর্ক জিনিসটা এরকম, ভেঙে গেলে কখনোই সেটা আগের মতো জোড়া লাগে না। তাই সম্পর্ক ভাঙার আগে 100 বার ভাববেন যে সম্পর্কটা ভেঙে আমি চলে গেলে এটা কি আমার ঠিক হবে না ঠিক হবে না। বা এমন সম্পর্ক আপনি ভেঙে চলে যেতে চাচ্ছেন যে সম্পর্ক আপনার কোনো দিন দ্বিতীয়বার ফিরে আসবে না। সবসময় একটা কথা মনে রাখবেন, প্রথম স্বামীর ভালোবাসাই হচ্ছে ভালোবাসা। আপনার জীবনে দ্বিতীয় কেউ যদি এসে থাকে বা দ্বিতীয় কেউ এসে যদি আপনাকে আসমানের চাঁদ, স্বর্গের চাঁদ দেখায়, এটা শুধু আপনাকে দেখাবেই, কিন্তু আপনার প্রথম স্বামী যে ভালোবাসা আপনি পাইছেন, যে সম্মান রেসপেক্ট পাইছেন, দ্বিতীয় স্বামীর কাছে আপনি কখনোই সেটা পাবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। তাই আপনার সংসার ভাঙার আগে, সম্পর্ক ভাঙার আগে, কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার আগে 100 বার ভেবে তারপরে ভাঙবেন। সবসময় মনে রাখবেন, রাগ আর অতিরিক্ত গুসা এটা হচ্ছে শয়তানের পোষণ।
আমাদের মুসলমানের এটা ধর্ম না। ধৈর্যশীলকে আল্লাহ তাআলা ভালোবাসেন। লাল শাড়ি পরে শ্বশুরবাড়ি আসবেন, সাদা শাড়ি পরে শ্বশুরবাড়ি থেকে বের হবেন। এটা হচ্ছে নারী মানুষের জীবন। এই বাস্তবকে মেনে নেবেন, সব কিছু সহজ হয়ে যাবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন ভাইয়া ইবেন আপু। সম্পর্কের মর্যাদা, সম্পর্কের গুরুত্ব বুঝেন, সময় থাকতে বুঝেন। সময় হারায় গেলে বুঝলে আর কোনো কাজ হবে না, তখন মূল্যায়ন কারো কাছে পাবেন না আপনি।